নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ food চ্যানেলে আজকে ঈদ উপলক্ষে আমি শুকনো সিমুইয়ের recipe করে দেখাবো। এই রেসিপিটাকে অনেকে বলে শুকনো সিমুই, অনেকে বলে জর্দা সিমুই, আর অনেকে বলে পলাওয়া সিমুই। আজকে আমি তোমাদের সেই সিমুইটাই করেই দেখাবো। আর সিমুই করতে গেলে জল, চিনি, দুধ এটা সবসময় পরিমাণ মতন ঠিক রাখতে হবে, নাহলে কিন্তু সিমুই খেতে বাজে লাগবে বা খেতে ঘেটে যাবে। আর একদম চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। সিমুই recipe করার জন্য এখানে প্রথমেই নিয়ে নিয়েছি আমি 250 গ্রাম সিমুই। সিমুইগুলো আমি ভেঙে ছোটো ছোটো করে নিয়েছি আমার সুবিধার জন্য, আর যাতে কোনো প্রকারের অসুবিধা না হয় সেভাবেই আমি করে নিয়েছি। সিমুইটা মিডিয়াম সাইজে ভেঙে নেবে, যেহেতু ভাজার সময় আরেকটু ভেঙে যাবে, আর যাতে ছড়িয়ে না যায় তার জন্যই ভেঙে নেওয়া। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা প্রায় এখন গলে যাচ্ছে, আমি একটু নাড়িয়ে চুড়িয়ে দেবো। ঘিটা এখন আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো তেজপাতা, 3টে লবঙ্গ আর 3টে এলাচ, আর দিয়ে দেবো 3 কুচি দারচিনি কাঠ। এখন মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি 1 মিনিট ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। সম্পূর্ণ ঘি দিয়ে ভাজবে, তাহলে কিন্তু খুব টেস্টটা ভালো হবে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে কিশমিশ, আর কিশমিশটাকেও আমি নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো। অবশ্যই দারচিনি কাঠ আর তেজপাতাটা দিতে হবে, না তো সিমুইয়ের টেস্টটা ভালো আসবে না। প্রায় 1 মিনিট ধরে আমি নাড়িয়ে চুড়িয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো সিমুইগুলো। সিমুইগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো। পুরো রান্নাটা আমি প্রথম থেকে লাস্ট অবধি মিডিয়াম আঁচে রেখে করবো, পুড়ে গেলে না তো খেতে ভালো লাগবে না। প্রথম দিকে ভাজতে একটু খুব অসুবিধা হয়, তারপরে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। খুব বেশি ভাজলে কিন্তু হবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। শুধু মাথায় রাখতে হবে একটা হালকা করে ভাজা হয়ে যাচ্ছে, তাহলে মনে ভাববেন যে হয়ে গেছে। সিমুইটা আমার ভাজা হয়ে গেছে, ওপর থেকে রং ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো এক বাটি পরিমাণে দুধ। এখানে আমি প্রায় 300 ml দুধ ব্যবহার করেছি। দুধটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। আর দিয়ে দেবো আমি এক বাটি পরিমাণে চিনি। চিনিটাকে দিয়ে আর দুধটাকে ভালো করে নাড়াচাড়া করবো। দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। যেসব বন্ধুরা জর্দা সিমুই করতে পারো না সেসব বন্ধুরা দেখতে থাকো, তোমরা ঠিক এভাবেই করে নেবে। আমি এখন সিমুইটাকে এক জায়গায় করে নেব। এখন আমি 2 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেবো, যাতে সিমুইটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। প্রায় 2 মিনিট পর আবারও আমি ঢাকনাটা তুলবো। সিমুইটাকে আমি নাড়িয়ে চুড়িয়ে দেবো। বাকি রান্নাটা আমি ঢাকনা খুলেই করবো। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। সিমুইটা যেহেতু একটু শক্ত আছে, আমি আরেকটু দুধ দিয়ে দেবো। দুধটাকে দিয়ে আবারও আমি নাড়াতে থাকবো।
খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আরও 2 মিনিট ধরে এরকম করে নাড়াচাড়া করে নাড়িয়ে নেব। মিডিয়াম আঁচে রাখতে হবে। যে জল জল ভাবটা আছে এটা পুরো শুকিয়ে নেব। এখন দেখতে পাচ্ছে আটালো ভাবটা আছে, সেটাও একদম থাকবে না। এটা হচ্ছে সম্পূর্ণ চিনির রস দিয়ে করতে হবে। চিনির রসের সাথে মিশে এরকম নরম হয়ে গেছে, তবে ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে আর শক্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছে কিভাবে একটু নরম আছে, এটা ঠিক ঝরঝরে হয়ে যাবে। আবার আমি 2 থেকে 3 মিনিট অনবরত নাড়াচাড়া করবো। দেখতে পাচ্ছি ওপর থেকে চাপ দিলে গলে যাচ্ছে। ভাজা যদি ভালো যদি না হয় তাহলে কিন্তু এটা হবে না। ভাজার ক্ষেত্রে একটু সময় নিয়ে ভাজবে, না তো কিন্তু দলা পাকিয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সিমুইটা আমার হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নিলে আরও জলগুলো ফুলে যাবে। বন্ধুরা, সিমুইটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ কতটা ঝরঝরে হয়ে গেছে, তোমাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি। তবে আরও বেশি ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার জর্দা সিমুই রেসিপিটা হয়ে গেছে। অনেকে বলে শুকনো সিমুই, অনেকে বলে পলোয়া। আর এই রেসিপিটা করতে গেলে এভাবেই করতে হবে। আর আমার যারা হিন্দু বন্ধুরা আছে তারা তো জানো না, যারা মুসলিম বন্ধুরা আছে তারা তো অবশ্যই জানার দরকার। আর মুসলিম বন্ধুরা জানাবেন, হয়তো তোমাদের মতন ভালো হয়নি, খারাপ করেছি। আর প্রত্যেককে একটা অনুরোধ থাকলো, পরোটার সাথে বা লুচির সাথে বাড়িতে একবার হলেও করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর সবার একটাই অনুরোধ থাকলো, রেসিপিটা বাড়িতে ভালো লাগলে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।